নম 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 নম।
কয়েকদিনের জন্য টাটা। এবার তোমাদেরকে দেখাই আমাদের সাথে কে যাচ্ছে। আমার বাবুর বাবু, এবার বাবুর বাবু ওকেও নিয়ে যাচ্ছে। তোমাকে একটু হাই করে দাও, হাই। কি কষ্ট হচ্ছে, বারোটা বেজে গেছে, এখনো ট্রেন দেয়নি। এদিকে লেট হলে কালকের আমাদের সাইট সিন করতে করতে যাওয়ার কথা, কি হবে ভগবানই জানে। ব্লগ করতে আর ইচ্ছাই করছে না অলরেডি। এখন বাজে পৌনে একটা, মানে এখনো দেখাচ্ছে দু ঘন্টা লাগবে। টায়ার্ড কাকে বলে, টায়ার্ডের জন্য নয়, আজকে সাইট সিন করার কথা ছিল সেটাই হয়তো হবে না।
প্রথমবারের জন্য শ্লোককে নিয়ে আমরা এত দূরে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। আমাদের থেকেও আমাদের গুরুজনেরা না একটু বেশিই চিন্তা করছে। তাই শ্লোকের দাদু চলে এসেছে, শ্লোককে একটু টাটা করছে। এখনও বুঝতে পারছে না আমরা ঠিক কোথায় যাচ্ছি, পাহাড় দেখতে যাচ্ছি।
ঠাকুরের বলো, ঠাকুর আমি ঘুরতে যাচ্ছি। হ্যাঁ গুড বয়, হ্যাঁ বাবা, ঠাকুর অনেক আশীর্বাদ করুক। তুমি মাথা ঠান্ডা করে একটু ঘুরে এসো, খাওয়ার জন্য কান্নাকাটি করো না। হ্যাঁ বাবা, যা দেবো খেয়ে নেবে। বাবা মা শোনা লোক কি বাবাটা। ঠাকুরকে টাটা বলো, ঠাকুরকে টাটা বলো, তুমি ঘুরতে যাচ্ছ, পাহাড় দেখতে যাচ্ছ, বল ঠাকুর আসছি, বল আবার এসে দেখা করবো। হ্যাঁ হ্যাঁ এসে দেখা বাবা, চলো চলো চলো।
ঠাকুর নম করো, নম করো, নম। বাবা নম করা হয় না, কই দেখতে হয়নি। ঠাকুর কাছে যাও, ঠাকুরের কাছে যাও।
ভালো করে নমো করো।
ঠাকুর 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 নম কর, নম কর, নম ও নম।
হয়নি হয়নি, ভালো করে নমো করো। ওঠো ওঠো, হয়নি, ঠাকুরের ভালো করে নমো করো, ওঠো, উঠে উঠে ভালো করে নমো করো না, নমো করো।
ঠাকুরের কাছে যাও। হ্যাঁ নম নম ঠাকুর নম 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 নম। হ্যাঁ মা নম করছে, মা নম, মা নম।
তুই একটু করে নে।
Hello everyone, welcome back to our channel, to our new blog.
তুই করে।
ঘড়িতে বাজে আটটা দশ, আমার বোহর হতে ট্রেন আটটা আটাশে, হাতে এখনও আঠেরো মিনিট আছে, বেরিয়ে যাচ্ছি কারণ অতগুলো লাগেজ নিয়ে যাব। Finally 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 the day is coming, বেরোচ্ছি। অনেক প্ল্যান প্রোগ্রাম হ্যান ত্যান করে আমাদের ফার্স্টে যাওয়ার কথা ছিল সিকিম, সেটা টোটালি ড্রপ করে চলে গেলাম এদিকে। দেখা যাক কোথায় যাই না যাই, এখনও শিওর নয় যে আমরা কোথায় যাচ্ছি, তবে চলো যাওয়া যাক, আস্তে আস্তে এগোই, তোমরা সব কিছুই দেখতে পাবে। তবে ভীষণ এক্সাইটেড শ্লোককে নিয়ে প্রথমবারের জন্য আমি এত লম্বা একটা ট্রেন জার্নি করব, মানে সেটা কীরকম হয় সেটা দেখার ভীষণ ইচ্ছা।
ফিঙ্গার ক্রসড যেন সব কিছু ওয়েল ডান হয়, কারণ খুব ভয় নিয়ে বেরোচ্ছি। কালকের ঘটনার পর সত্যি কাশ্মীরটা যেন বুকের ভেতরটা ধরপড় করছে ভাবলেই। তবে যাই হোক, ফিঙ্গার ক্রসড, ভগবানের নাম নিয়ে দুর্গা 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 বলে বেরোচ্ছি, ঠাকুর যেন সব কিছু ভালো করে। কয়েকদিনের জন্য টাটা। এবার তোমাদেরকে দেখাই আমাদের সাথে কে যাচ্ছে। আমার বাবুর বাবু, বাবু এটাকে ছাড়া যেতেই চাচ্ছে না, তাই আমাদের সাথে আর এবার বাবুর বাবুকেও নিয়ে যাচ্ছি। তোমাকে আগের ব্লগে বললাম যে আমরা তিনজন নয় চারজন। এই হচ্ছে আমার নতুন সদস্য বাবুর বাবু। যাই চলো যাওয়া যাক। আমার বহড়ু থেকে আটটা আঠাশের ট্রেনে যাবো শিয়ালদা, শিয়ালদা থেকে ওলা করে হাওড়া, হাওড়া থেকে আমার ট্রেন, উফ বাবা, হাওড়া থেকে আমার ট্রেন এগারোটা পঞ্চান্ন মিনিটে স্পেশাল ট্রেন যেটা দেয় সপ্তাহে, উইকলি স্পেশাল ট্রেন, সেটাই আমি ধরছি। পার্টিকুলার নামটা আমার মনে নেই, তবে চলো যাওয়া যাক, দেখা যাক আমার জার্নিটা কেমন হয়। দিদার হামি দিয়েছো? নাও তো।
ও এখনও ভাবছে হয়তো দাদুর সাথে কোথাও কাছে পিঠে ঘুরতে যাচ্ছি, নয় আমরা গাড়ি করে কেনাকাটা করতে যাচ্ছি, অথবা মামার বাড়ি যাচ্ছি।
ও ভাবছে দাদু যাবে।
এবার ঠিক আছে,
আর হেলান দিতে হবে না, ব্যাগ সমেত পড়ে যাবি। ফটো তুলে নিয়েছি, ফটো তুলে নিয়েছি, আর ফটো তুলবো না।
চলে আয়, দেখি দেখি দেখি
কতবার বাবুকে বসালো আর কতবার এ করলো।
খুঁজে পেলে বলবে কবে
ফাইনালি বহড়ু থেকে জার্নি স্টার্ট। বেরিয়ে তো গেলাম, ঠাকুর ঠাকুর করে সব কিছু হলেই ভালো। বাবা আর শ্লোক দুজনে।
আসছি। তুই আমাকে ফোন করবি, হ্যালো ফোন করবি, আমি তুই ফোনটা নিয়েছিস, ফোন করবি, হ্যালো।
শ্লোককে নিয়ে প্রথমবার ট্রেনে বহড়ু থেকে শিয়ালদা এলাম, প্রচুর এক্সপিরিয়েন্স হলো, ভালো। ও দিব্যি ট্রেনে বাইরে দেখতে দেখতে আর খেতে খেতে চলে এলো। এবারে ওলা করে হাওড়া, তারপরে আমাদের মেন ট্রেন। আপাতত শিয়ালদা থেকে হাওড়াটা যাওয়া যাক।
প্রথমবারের জন্য শ্লোককে নিয়ে শিয়ালদা স্টেশন।
চলো বাবা, ওই তো
এত লোকের মাঝখানে শ্লোককে নিয়ে আসতে আমার খুবই ভয় করতো, যদি ছেলেটা কাঁদে। ভাগ্যিস কাঁদেনি, দিব্যি মজা করতে করতে ওর বাবুকে নিয়ে চলেছে আমাদের সঙ্গে পাহাড় দেখতে।
একটু হাই বলে দাও, হাই বলো, হাই বলো, ঘুরতে যাচ্ছি, বলো ঘুরতে যাচ্ছি।
সত্যি কথা বলবো, আমারও কিন্তু ভীষণ ভয়ও লাগছে, টেনশনও হচ্ছে। যে ছেলেটা বাড়িতে সর্বক্ষণ ভীষণ যত্নে থাকে, বেড়াতে গিয়ে যদি তার অযত্ন হয়, যদি তার কোনো বিপদ হয়, ভয়ে আমিও কিন্তু যথেষ্ট চিন্তায় আছি। যাই হোক, চলো বেরোনো যাক, যা হবে দেখা যাবে।
হ্যাঁ, কিরম গাড়ি চালাচ্ছিস? দাদুর গাড়ি তো রাতে কোনোদিন চড়িস নি, দাদুর গাড়ি রাতে ঘুমোস তো তুই।
কোলে বস, কোলে বস, কোলে বসে যা, কোলে বসে পিছনে দাও না, দাও না। নদী বাপু দেখ, নদী কত বড়। এ দেখ দেখ দেখ, হাওয়াটা দেখ।
বাবু হাওড়া, ই একটু নেচে নাও, নেচে নাও। আমি প্রথমবার হাওড়ায় আসছি, লাস্ট গেছিলাম ভাইজাগ, তখন হাওড়া অন্যরকম ছিল, এখন হাওড়া পুরো অন্যরকম। আসতে আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল এগারোটা পঞ্চান্ন, Howrah New Jalpaiguri summer special express. এগারোটা বারোটা বেজে গেছে, স্টিল এখনো ট্রেনই দেয়নি। কি কষ্ট হচ্ছে, বারোটা বেজে গেছে এখনো ট্রেন দেয়নি। এদিকে লেট হলে কালকের আমাদের সাইট সিন করতে করতে যাওয়ার কথা, কি হবে ভগবানই শুধু জানে। আর এনার্জি দেখো এই ছেলেটার, কোনো কষ্ট নেই, সারাক্ষণ ছুটছে।
মায়ের মন তো সব কিছুতেই না একটা খুঁত ধরে। ট্রেনটা দেখে দেখে আজকের পঁয়তাল্লিশ মিনিট লেট, ভয় করছিল কি হবে, কিন্তু যাই হোক এই মুহূর্তে তো ভয় পেলে হবে না, বাড়ি থেকে বেরিয়ে গেছি মানে গন্তব্যে আমাকে পৌঁছাতে হবে।
হ্যাঁ চলে এসো, চলো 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 চলো।
যাই হোক ট্রেনে উঠে গেছে একদম আপার সিটে, আমাদের আপার আর মিডিল পড়েছে। এসেই শ্লোককে আগে খাওয়াচ্ছি, কারণ অলরেডি বারোটা। বাড়ি থেকে রুটি আর আলুর দম করে নিয়েই এসছি আমরা। আজকে রাত আর কোনো ব্লগ রাখছি না, দেখা হবে আবার কালকে সকালে। এই ব্লগটাই তো কন্টিনিউ করবো। তবে যাই হোক আপার সিটে আছি, দুজনে এবার একটু ঘুম দিই।
দাও।
ভয় লাগছে না। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও তো, টাটা। তবে শ্লোককে নিয়ে আমার প্রথমবার ট্রেন জার্নি, এক্সপিরিয়েন্স দারুণ, খুব ভালো লাগছে যে শ্লোক সব কিছুতে অ্যাডজাস্ট করে নিয়েছে। ইভেন ও যে ট্রেনে শুচ্ছে বালিশে, আমার যে কি শান্তি লাগছে, আমি খুব ভয় পাচ্ছিলাম যে শুতে পারবে কি না, এসি ছাড়া ঘুমায় না যে ছেলে, সে ছেলে ট্রেনে দুধু খেয়ে খেয়ে ঘুমাচ্ছে। যাই হোক, ভাল লাগছে। চলো টাটা, আবার কালকে সকালে নতুন ব্লগ, মানে নতুন জায়গার ব্লগ নিয়ে হাজির হচ্ছি।
কতদিন পর ঘুম থেকে উঠে এরকম সবুজ দেখছি, উফ কি ভালো লাগছে। শুধু অপেক্ষা করছি কখন তাড়াতাড়ি পৌঁছবো। হয়তো এই কথাটা না ভগবান আমার একটু বেশি শুনে নিয়েছিল, তাই প্রথম থেকে ট্রেনটা যা লেট করতে শুরু করলো সেটা গিয়ে দাঁড়ালো সাড়ে তিন ঘন্টায়। ঠিক আছে চলো, যেতে যেতে তো অনেক কিছুই দেখছি, সেটাই নয় উপভোগ করি।
যখন থেকে মানে বেরিয়েছি জার্নিটা স্মুথলি চলছে, একটা সুন্দর ঘুম দিয়ে। এখন বাজে সাড়ে পাঁচটার মতো, লোকটা তো ঘুমাচ্ছে, আমি আর ওর বাবা দুজনে গেটে দাঁড়িয়ে মানে সিন উপভোগ করছি, দারুণ লাগছে। আসলে অনেকদিন পর বেরিয়েছি তো যেন কি রিফ্রেশ লাগছে। এতক্ষণ পর খেয়াল করলাম আমরা দুজনে কালকে মানে কোইন্সিডেন্টলি ম্যাচিং হয়ে গেছে। ট্রেন তো ছাড়ার কথা ছিল এগারোটা পঞ্চান্ন, ছাড়লো বারোটা পঁয়ত্রিশ। ট্রেন তো প্রায় চল্লিশ মিনিট লেটে চলছে, এখনো চল্লিশ মিনিট লেটই, আর চল্লিশ মিনিট না আরো বেশি লেট। যাই হোক মোটামুটি ট্রেন আমাদের ভালোই লেটে চলছে। বাবা জলের কি খরস্রোতা। হ্যাঁ হ্যাঁ, ফারাক্কা বাঁধ, ফারাক্কা বাঁধ। যেখানে যেখানে জল ছাড়ছে স্রোত, আর এগুলো ছাড়ছে সব। অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেছে। এখন বাজে এগারোটা। আমাদের ট্রেন নেওয়ার কথা ছিল দশটা পঁয়তাল্লিশে, সে ট্রেন দেখাচ্ছে নামাবে দুটো। মানে ক্লান্ত কাকে বলে সেই ক্লান্ত লাগে। তাও ফ্রেশ হয়ে গেছি, ড্রেস চেঞ্জ করে শ্লোকেও ফ্রেশ, আমরা সবাই ফ্রেশ। আর শুধু এনজেপি নামলেই হলো। তা বড় মানে জলপাইগুড়ি বা ওই দার্জিলিং যাওয়ার আগে পর্যন্তই আমরা হেঁটে যাচ্ছি।
এত গরম আর ট্রেনের হলকা। আমাদের সিট ছিল ওই ওপর আর মিডিল, কিন্তু ওইখানে থাকা থেকে এখানে থাকা বেস্ট মনে হচ্ছে, কারণ ওখানে অনেকে বাচ্চা কাচ্চা পুচকে পাচকা এর মতোই তারাও বসে যাচ্ছে, ওই জন্য শ্লোককে নিয়ে আমরা একটা সাইডে চলে এসেছি এবারে।
ভালো করে বল, ভালো করে বল, ভালো করে
তবে মানে সবকিছু স্মুথলি চললেও এই ট্রেনটা আমাদের পুরো ঝুলিয়ে দিল, ঝুলিয়ে মানে পুরো ঝুলিয়ে দিল। পৌনে এগারোটায় এনজিপি ঢোকার কথা ছিল, সেখানে ঢুকছে যে দুটো তিনটে দশে। কি হবে ভগবান জানে। ব্লগ করতে আর ইচ্ছাই করছে না। অলরেডি এখন বাজে পৌনে একটা, মানে এখনো দেখাচ্ছে দু
ভাই খাচ্ছি, আরো আদর করতে তো
রে তুইও খাচ্ছিস, আমিও খাচ্ছি।
ঘন্টা লাগবে। টায়ার্ড কাকে বলে, টায়ার্ডের জন্য নয়, আজকে সাইট সিন করার কথা ছিল সেটাই হয়তো হবে না, দেখা যাক ফাইনালি কি হয়।
হ্যাঁ,
ফাইনালি রিচ এনজিপি, অনেক কষ্টে এনজিপি এলো। হ্যান্ডশেক করে দাও।
আরে ওরে সব মনে আর কি কি জানিস বলতো?
ও এটা জানে না,
মাই গড, এই যে তোর সঙ্গে পরে বসতে।
ফাইনালি এনজিপি, ফাইনালি পৌনে এগারোটার ট্রেন, এখন বাজে একটা চুয়ান্ন। ক ঘন্টা লেট শুধু একবার এরম করো।
এই প্রথম এনজিপিতে এলাম। আগে একবার ডুয়ার্স গেছিলাম পাহাড় দেখতে, তখন তো আর এনজিপিতে আসা হয়নি, নিউ মালপেতে গেছিলাম। তাই জন্য সব কিছুই আমার কাছে প্রথমবার এবং নতুন এবং খুবই ভালো লাগছে। জানো আজকে ব্লগটাকে না এখানেই শেষ করলাম, অনেকটা হয়ে গেছে।
তা কি ভিড়, কি ভিড়, কি ভিড়।
আবার ঘুরতে যাওয়ার ব্লগ, মানে আমার আজ থেকে যে ঘোরার জার্নি শুরু, সেটা নিয়ে তোমাদের সাথে দেখা হবে আবার কাল থেকে।
তা আসতে পারিস নি, কোলে নাও, তাহলে গোটা ঘোড়াটাই কি হবে। তো আমরা যাবো দার্জিলিং, মানে মেলেই উঠবো, কিন্তু তার আগে আমরা ডাইরেক্ট না, আমরা মিরিক হয়ে দার্জিলিং যাব, কারণ আমাদের অন্য প্ল্যান আছে, যার জন্য মিরিক বা লেপচা আমাদের আর ঘোরা হবে না। আগে মিরিক লেপচা হয়ে দার্জিলিং। ওটো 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 ওটো।
তো যাও, চলে যাও, হ্যাঁ যাও, দাঁড়া করো সাইড।